আর যাদের বেসিক অনেক স্ট্রং তারা আলহামদুলিল্লাহ ভালো করবে।
সবই ভালোই ছিল আর আপনার স্ট্যান্ডার্ড ছিল।
প্রশ্ন তুলনামূলক সোজাই হয়েছে, বাট সময়টা অনেক ইয়ে তো 100 নাম্বার এটা দিতে একটু টাফ হয়ে যায়, কিন্তু প্রশ্ন তুলনামূলক অনেক সোজা হয়েছে আমার মতে। অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্ট একটু বেশি ইজি হয়েছে, আর বাংলাটা একটু একটু টাফ হয়েছে।
মোটামুটি ভালোই লাগছে আমার কাছে, এমনি সবই ভালোই ছিল আর আপনার স্ট্যান্ডার্ড ছিল।
প্রশ্ন অনেক ভালোই সোজা এসেছে। আমি পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছি।
এক্সামের কথা কি বলবো, এক্সামের কোশ্চেন অনেক ইজি হয়েছিল, বাট যদি প্রিপারেশন একটু ভালো করে নিতাম তাহলে আশা করা যেত যে সম্পূর্ণ চান্স আছে। বাট এখনো আশা করা যাচ্ছে যে হয়েছে, হবে আর কি, এরকম কিছু।
এবং পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড টাইপেরই হয়েছে। আর মোটামুটি প্রশ্ন যাদের বেসিক অনেক স্ট্রং তারা আলহামদুলিল্লাহ ভালো করবে।